অধ্যাপক ডাক্তার বিধান রঞ্জন রায় পদ্মা সাহেব, উপস্থিত আমন্ত্রিত অতিথিবৃন্দ, উপস্থিত সুধীজন, উপস্থিত সংবাদ ভাই ও বোনেরা, আপনাদের সবাইকে সালাম এবং শুভেচ্ছা। সম্মানিত উপস্থিতি, আমাদের দেশের সামাজিক এবং পারিপার্শ্বিক পরিবেশ এমন আকার ধারণ করেছে, যেমন আকার ধারণ করার কারণে আমাদের দেশে আত্মমর্যাদা সম্পন্ন মানুষের দুর্ভিক্ষ চলিতেছে। একেবারে ভয়াবহ পরিস্থিতির মধ্য থেকেও কিভাবে আত্মসম্মান বজায় রেখে মাথা উঁচু করে কথা বলতে হয়, বঙ্গবীর জেনারেল এম এ জি ওসমানী সাহেব আমাদেরকে শিখিয়ে গেছেন। সম্মানিত উপস্থিতি, উনিশশো একাত্তর সালে বাংলাদেশ স্বাধীন হয়েছে। দুই হাজার চব্বিশ সালে ছাত্র জনতার গণ অভ্যুত্থান হয়েছে। গ্রহণযোগ্য সাধারণ নির্বাচন আমাদের দেশে অনেকবার হয়েছে। আবার বলছি, গ্রহণযোগ্য জাতীয় সংসদ নির্বাচন আমাদের দেশে অনেকবার হয়েছে। দুঃখজনক হলেও সত্য, আমাদের দেশে সাধারণ মানুষের ভাগ্যের পরিবর্তন কখনো হয় নাই। একাডেমিক শিক্ষায় শিক্ষিত এবং নৈতিক শিক্ষায় শিক্ষিত মানুষগুলো আমাদের দেশে জাতীয় সংসদ সদস্য হিসাবে নির্বাচিত হবে। আইন সকলের জন্য সমান হবে। সরি, ও আচ্ছা ঠিক আছে, আচ্ছা আমি শেষ করে দিচ্ছি। একাডেমিক শিক্ষায় শিক্ষিত এবং নৈতিক শিক্ষায় শিক্ষিত মানুষগুলো আমাদের দেশে জাতীয় সংসদ সদস্য হিসেবে নির্বাচিত হবে। আইন সকলের জন্য সমান হবে। সমৃদ্ধশালী বাংলাদেশ হবে। আমাদের দেশে সাধারণ মানুষের ভাগ্যের পরিবর্তন হবে। বঙ্গবীর এম এ জি ওসমানী সাহেবের শুভ জন্মবার্ষিকীতে এটাই প্রত্যাশা করি। আল্লাহ হাফেজ।
অনেক ধন্যবাদ মনিরুল ইসলাম মনির সাহেব। সম্মানিত।